প্রথমেই বলে নিচ্ছি, এই ভিডিওটা কোনো ব্যবসায়িক বা অনৈতিক উদ্দেশ্যে তৈরি করা নয়। এই ভিডিওটা মূলত তৈরি করা অনেক স্টুডেন্ট আছে বাংলাদেশে যারা ইংলিশ ফার্স্ট পার্টে কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে স্যাররা মার্ক দেয়, অথবা অনেক ভুল ধারণা আছে তাদের মাঝে যে রাইটিং পার্ট নিয়ে। অনেকেই দেখা যায় বলে ভাইয়া আমি এত লিখি বাট আমাকে 10-এ দেয় না, 10-এ 6 দেয়, 7 দেয়। আসলে 10-এ কি 10 পাওয়া সম্ভব নয় কোনোদিনও? তাহলে ওটার মার্ক কেন 10 করা হলো? যদি 10-এ 10 পাওয়াই সম্ভব না হয় ওটার মার্ক কেন 10 হলো? সো এই সব বিষয় ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি, তাই সবাই নেগেটিভ মাইন্ডে না নিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, ভালো কিছু শিখতে পারবা। এখানে দেখো, এই যে স্টুডেন্টের আমি খাতাটা কাটছি, এটা হচ্ছে এসএসসি 25-এর ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষার খাতা। এখন এখানে সে মার্ক পাইছে ভাইয়া 91, 91 মার্ক পাইছে। এখন সে কিভাবে পাইলো? এবং এই স্টুডেন্টটা কিন্তু আসলে নিজের মেধা খরচ করে সে কিন্তু লিখছে, যার ফলে সে 91 পাইছে। অনেকেই বলে ভাইয়া রাইটিং পার্টের ক্ষেত্রে আমি তো মুখস্থ করি না, সো আমি গিয়ে দিতে পারি না, আমার নাম্বার আসে না। বাট এই স্টুডেন্টটা থেকে আজকে তোমরা শিখবা যে সে কিভাবে, সে একজন কিন্তু ভাইয়া মুখস্থ বিদ্যায় বিশ্বাসী নয়, সে হচ্ছে কিন্তু পড়ে পড়ে মনের ভাবকে প্রকাশ করে সে কি করতে পারে, ইংরেজিতে কনভার্ট করতে পারে। এইভাবেও কিন্তু আসলে তুমি 100-তে 100 পাইতে পারো। এবং এই যে স্টুডেন্ট 91 পাইছে, আমি চাইলে তারা আরো 2-3 নম্বর আমার বেশি দেওয়া উচিত ছিল, আরো 2-3 নম্বর দিতাম, বাট আমি এখানে রাখছি। বাট তোমাদেরকে আগে একটু দেখাই যে সে কিভাবে লিখলো। ফার্স্টে দেখো, এই স্টুডেন্টটা আমাদের 1 নংয়ে যেটা থাকে এই যে এমসিকিউ, সো এইখানে ভাইয়া 7টা আছে, সে কিন্তু হচ্ছে তোমার 2টা ভুল করছে, একটা দুইটা ভুল করছে, যার জন্য 5 মার্ক। রিডিং পার্ট নিয়ে কারো কোনো সমস্যা নাই, কারণ এখানে মার্ক বেশি দেওয়া বা মার্ক কাটার কোনো উপায় নাই, সঠিক উত্তর হলে সঠিকটা লিখলেই শেষ হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পারছো। এখন আমরা মেইন উদ্দেশ্যগুলোতে চলে যাব, আর যাদের যাদের ভুল ধারণা আছে ইংলিশ নিয়ে তাদের কাছেও আমরা চলে যাব। আচ্ছা একটু খেয়াল করো ভাইয়া, আমরা যদি নেক্সট পেজে চলে যাই তাহলে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি সে কোশ্চেন নং 2 লিখছে। কি লিখছে বলতো? কোশ্চেন নং 2 লিখছে। এখন এইখানে দেখো কোশ্চেন নং 2 তে সে এ নম্বর লিখছে, একদম সঠিক আছে, অর্থাৎ 2 এসে 2 পাবে। বি নম্বরটা লিখছে, এটাও একদম সঠিক আছে, একটু ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, বাট ওটা কোনো বিষয় না, ওটা তবুও আমি 2 2 দিছি। এরপরে দেখো সি নম্বরটা লিখছে, এখানেও সে কিন্তু সঠিক উত্তরটা লিখছে। এবং এই উত্তরগুলো মূলত আমি যদি আমার উত্তর শিট যেটা আছে সেইটা দেখে যদি খাতা কাটতাম, অনেক টিচার আছে যারা এই উত্তর শিট দেখে খাতা কাটে, যদি না বনে তাহলে মার্ক দেয় না। কিন্তু ভাইয়া এই যে স্টুডেন্টটা সে কিন্তু টোটালি প্রশ্নের যে উদ্দীপক ছিল মেডে থেকে আসছে, সো সেই উদ্দীপক থেকে কিন্তু বুঝে বুঝে সেই উদ্দীপকের লাইন তুলে দিছে যেখানে উত্তরটা নির্দেশ করছে, তবুও কিন্তু সে 2 পাবে, কারণ সে কিন্তু প্রশ্নের বাংলা অর্থটা বুঝছে, মনে মনে কি বুঝতে পারছে। বাট অনেকেই যদি আমরা কি করি যে উত্তর শিট দেখে কাটি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটাও ঠিক হবে না, কারণ উত্তর শিটের মেইন কথা আছে কিন্তু উত্তর শিটে আরো অনেক বিভিন্ন কথা আছে যেগুলো আসলে কারোরই পক্ষে লেখা সম্ভব নয়, একজন টিচারের পক্ষেও সেগুলো লেখা সম্ভব নয়। তাহলে আমার উচিত দেখা হচ্ছে কি সে মেইন উত্তরটুকু লিখছে কিনা, এবং এইবার শুধু মেইন উত্তর লিখলে কিন্তু 2-এ 2 দেয়া হচ্ছে। দেখো এখানে সে মেইন উত্তরগুলো লিখছে, 2-এ 2 দিছি, এবং এখানে ই আছে দেখো, এবং আমি দেখলাম সে একটা কোশ্চেনের অ্যান্সারে কি করছে যে তোমার হচ্ছে 2 মার্ক, যেহেতু এখানে একটা কোশ্চেন ছিল যেটা হচ্ছে দুইটা অংশ, একটা লিখলে এক আর একটা লিখলে আর এক, 2, কিন্তু সে কি করছে একটা লিখছে আর একটা লিখেনি, মানে সে হিসাব অনুযায়ী 1 পায়, অর্থাৎ তার মার্ক আসে 9। বাট আমি দেখলাম যে না, আসলে সে যেহেতু অন্যগুলো ঠিক করছে তার মানে সে সেটা পারতো, সেই সময় হয়তো তার আসেনি, তো আমি 10-এ 10 দিয়ে দিছি। এরপর আমরা চলে যাই নেক্সট। দেখো এখানে কিন্তু তার ছিল হচ্ছে অ্যান্সার কোশ্চেন নং 3। এইখানে আমাদের যেগুলো থাকে এগুলো হচ্ছে উইদাউট গুলো, কি থাকে উইদাউট গুলো আমাদেরকে সুইটেবল ওয়ার্ড বসাইতে হয়। এইখানে ভাইয়া সে কি করছে দেখো, এইখানে তার কিন্তু প্রত্যেকটা ঠিক আছে, কিন্তু আমি যদি উত্তর শিট দেখি, অর্থাৎ কোনো টিচার যদি উত্তর শিট দেখে এটা কাটে, তখন কিন্তু মানে যদি ওই টিচার ইংরেজি ভালোভাবে না পারে, আমি সবাইকে বলতেছি না, এবং বাংলা অর্থ না পারে, সেই ক্ষেত্রে কিন্তু সে সবগুলোতে ক্রস দেবে, because সে দেখবে আরে উত্তর শিটে একরকম শব্দ, আবার সে লিখছে আর একরকম শব্দ। কিন্তু ভাইয়া দেখতে হবে যে একজন ছাত্রের মাথায়ও অনেক বেশি ইংরেজি ওয়ার্ড থাকতে পারে। দেখো এখানে কিন্তু তার ইসেনশিয়াল বসাইছে, অর্থাৎ এখানে আমাদের ইসেনশিয়ালও বসাইতে পারি, ইসেনশিয়াল নিড বসাইতে পারি, প্রয়োজন, এরপরে কি ডিমান্ড বসাইতে পারি। সো এই প্রত্যেকটা ওয়ার্ডই বসে, কিন্তু এখন যে উত্তর সেটা সাপোজ নিড আছে, নিডই বসাইতে হবে এমন তো কোনো কথা নাই, ওই রিলেটেড আমি হাজারটা ওয়ার্ড এখানে বসাইতে পারি। প্রয়োজনীয় ইংরেজি তো আরো অনেক আছে, তাই না? সো তার 1 নম্বরটা ভুল হয়েছে, আসলে ফর বসালে সেখানে কিছু হয় না, বাট প্রত্যেকটা কিন্তু তার ঠিক আছে। ওকে, সো এখানে তাই সে 5-এ 4 পাইলো। এখন এরপরে একটু খেয়াল করো, রিডিং পার্ট নিয়ে বেশি কারো সমস্যা নাই, কারণ এইগুলোতে আসলে কোনো বিষয় নাই। আচ্ছা এইখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি, দেখো 4 নং কোশ্চেনে আমাদের 1 নম্বরটা সবাই ঠিক করছে, এখানে হচ্ছে সালটা চাইছে আর হচ্ছে দিনটা চাইছে। এরপরে ভাইয়া 2 নং কোশ্চেনটা সবাই ভুল করে বসছে, 2 নং কোশ্চেনটা আসলে কেউ বুঝতে পারেনি। 2 নং কোশ্চেনে এটা মূলত ইনফরমেশন ট্রান্সফার, ওখানে চাইছে হচ্ছে অ্যাক্টিভিটি বা ইভেন্ট, মানে কার্যক্রম বা অ্যাক্টিভিটিটা চাইছে, কিন্তু সেই কার্যক্রম কি করেছিল সেইটা না লিখে সে মূলত অন্য একটা বিষয় লিখছে, তাহলে সেইটা কিন্তু হবে না। অনেকে ওই কার্যক্রমের জায়গায় সাল লিখে রাখে, লিখে রাখে, সো তারা আসলে পারে না। আর অন্যগুলো তার একদম ঠিক আছে, সো এখানে সে 4 পাইছে। আচ্ছা যাই হোক, এরপরে দেখো 5, এইটা একটু কথা বলতে হবে। 5-এ কি রাইটিং সামারি, আশা করি জানো। এই রাইটিং সামারিতে একটু খেয়াল করো, আমরা জানি যে রাইটিং সামারি খুব অল্প পরিমাণে লিখলেই হয়ে যায়, কিন্তু অনেকেই করে কি প্রশ্ন থেকে সরাসরি মানে তুলে দেয়, যাতে কি হয় সে কিন্তু 10-এ 10 পায় না। যদি কেউ সরাসরি প্রশ্ন থেকে তুলে দেয় 10-এ 10 পায় না, কিন্তু ওর মাথায় যদি একটু ব্রেন থাকে, কি থাকে, একটু ব্রেন থাকে এবং একটু ইংরেজি দক্ষতা থাকে, সে কিন্তু ভাইয়া পুরোপুরি হুবহু কপি করে লিখবে না কোশ্চেন থেকে। সে কি করবে দেখো, এই ছেলেটাই কিন্তু আমাদের সেইভাবেই লিখছে, যদিও আমি এখানে 7 দিয়েছি, বাট এ এখানে হিসাব অনুযায়ী পাইতো 8 পাইতো, 8 পাইতো, যদিও মাঝে মাঝে একটু শব্দ মিস্টেক হয়েছে, বাট শব্দ মিস্টেক দেখা হয় না। যাই হোক, সে কি করছে দেখো, এখানে তার কাছ থেকে তোমরা এই বিষয়টা শিখতে পারো যে কোশ্চেনে আমাদের ছিল একটা গল্প, গল্পের যে লাইনগুলো আছে না, এই লাইনগুলোই সে একটু ইনডাইরেক্টলি বলছে। কি বলছে? ইনডাইরেক্টলি। এবং এই বিষয়টা আমি ক্লিয়ার করছি যখন তোমাদের ইংরেজি ফার্স্ট পার্ট পরীক্ষা হয়েছিল তার আগে, যে তুমি গল্প থেকেই দিবা, কিন্তু গল্পের বাক্যটাকে তুমি একটু ইনডাইরেক্টলি ভাবে দিবা, যাতে টিচার মনে করে সে আসলে নিজের ভাষায় লিখতেছে। ওকে, ব্যাপারটা বুঝতে পারছো? সো এই স্টুডেন্টও কিন্তু সেই একই কাজই করছে, অনেক ছোটই লিখছে এবং সামারি অত্যন্ত ছোট লেখাই উচিত। আর তাকে এখানে দিয়েছি আমি 7, এখানে যদিও সে 10-এর মধ্যে 8 পাইতো, হিসাব অনুযায়ী 8 পাইতো। আচ্ছা যাই হোক, সেটা আমি পরে দেখতেছি। এরপরে দেখো অ্যান্সার টু the question নং 6, এবং এইখানে কিন্তু সে ভাইয়া একদম কি করছে, 5-এ 5টাই কভার করছে। কারণ দেখো এই যে এগুলোতে কি করছে, 5-এ 5। তো সে যদি এগুলো নাও লিখতো, অনেকে ধারণা ভাইয়া এগুলো কি লিখতে হবে, দেখো তুমি যদি সময় পাও তবে লিখবা, আর যদি দেখা যায় তোমার সময় নেই, তুমি ফার্স্টে আগে শুধু এগুলো লিখে যাবা, পরে যদি দেখো আরো অনেক সময় পড়ে আছে তুমি লিখবা, সমস্যা কি, বাট আগেই লেখার কিন্তু কোনো প্রয়োজন হয় না। সো সে যেহেতু লিখছে কোনো সমস্যা নাই, তার 5-এ কিন্তু একদম ভাইয়া 5টাই হয়েছে, 5-এ 5টাই হয়েছে। এরপরে দেখো ভাইয়া, এরপরে হচ্ছে তার 7 নং কোশ্চেন, এইখানে তার সবগুলোই সঠিক হয়েছে। এখন বলবা ভাইয়া এ কি নকল পাইছে নাকি, এতগুলো সঠিক করে কিভাবে? অবশ্যই সঠিক করা সম্ভব ভাইয়া। তো সে কি করছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু সঠিক করছে, এবং এ একজন ভালো স্টুডেন্ট আমি যেটা দেখছি, এবং এ কিন্তু কখনোই মুখস্থ বিদ্যাকে প্রাধান্য দেয়নি। দেখো অনেকে এখন আমরা রাইটিং পার্টে নিয়ে এ বিষয়টা আলোচনা করতেছি, এবং সে কিন্তু এইটা লেখার পর আবার কি করছে, জি বি এগুলো কি লাইনগুলো তুলে দিয়ে এই স্টোরিটাও আবার ফুললি লিখছে। অনেকেই বলবো ভাইয়া এই স্টোরিকেও ফুল লিখতে হবে, না ভাইয়া, তুমি যদি শুধু এইটা লিখে থাকো তবুও কিন্তু তোমার হয়ে যাবে। কি হয়ে যাবে, শুধু কারেসপন্ডিং নাম্বারটা লিখলেই হয়ে যাবে। আর যদি কোশ্চেনে উল্লেখ করে দেয় যে না তুমি স্টোরিও লেখো, তখন তুমি স্টোরি লিখবা। বাট দেখা যাচ্ছে যে তুমি শুধু এটা লিখতেছো, তুমি আগে শুধু এটা লিখবা, আগে স্টোরিটা পুরোটা লেখার কোনো দরকার নেই, পরে সময় থাকলে লিখবা, না থাকলে কোনো সমস্যা নেই, ফুল মার্কসই পেয়ে যাবা। আচ্ছা এরপরে আমি চলে যাব হচ্ছে ভাইয়া তার কোশ্চেন নং 12 এ। কোশ্চেন নং 12, আচ্ছা কোশ্চেন নং 12 এ ছিল কি একটা ডায়ালগ। দেখো ভাইয়া তার স্টাইলটা দেখো, 10-এ আমি কিন্তু 10 দিছি, যদিও তার মাঝে মাঝে ভুল ছিল, মাঝে মাঝে হয়তো বাক্যের গঠন সেন্টেন্স ঠিক নেই, কিন্তু তবুও আমি তাকে 10-এ 10 কেন দিলাম? অনেকেই বলবো ভাইয়া ডায়ালগে কি 10-এ 10 পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব ভাইয়া, কেন সম্ভব না? আমি তোমাকে প্রশ্ন করতেছি কেন সম্ভব নয়। দেখো সে কিভাবে লিখছে, এখানে ডায়ালগটা আছে importance of reading news paper. দেখো সে কি লিখছে, দেখো এইখানে কিন্তু সে একটা আগে হিন্টস দিয়ে দিছে, একটা সংকেত দিয়ে দিছে কি, a dialogue between myself and my friend Rina about the benefits of reading newspaper is given below. দারুণ একটা কথা লিখছে, ওকে, মানে এটা ডায়ালগের ক্ষেত্রে এই ফার্স্টে এই উক্তিটি দেওয়া উচিত। এরপরে কিন্তু সে ভাইয়া লিখছে এবং তার যে গঠনটা প্রথম 2 3 4 লাইনে যে hello Rosie, what are you doing এইসব কথা আছে, এবং মাঝে কিন্তু ভাইয়া সে একদম নিউজ পেপার নিয়ে বিস্তারিত লিখছে। বলবা ভাইয়া সে কি মুখস্থ করছে? না ভাইয়া, সে কিন্তু মুখস্থ করেনি, তার লেখা দেখেই বোঝা যায় সে মুখস্থ করেনি। তার আমি বাক্যগুলো পড়ে দেখলাম যে আসলে সে তার নিজের ভাষায় লিখছে, সে আগে তার ব্রেনে বাংলা কথা চিন্তা করছে, সেই বাংলাটার কি করছে ট্রান্সলেট করছে নিজে নিজেই এবং ট্রান্সলেট করে দিছে। এতে হয়তো বাক্যের গঠন কিছুটা হলে ব্যতিক্রম আছে, কিন্তু ওইটা আমি দেখবো না। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে, আমার টিচার হিসেবে মেইন উদ্দেশ্য হচ্ছে সে কিভাবে লিখলো, তার ইংরেজি সে আসলে বুঝতে পারলো কিনা, বা হচ্ছে কি সে যেটা লিখলো সেইটা দ্বারা সে কি বোঝাচ্ছে, এইটা সে যদি ওইটুকু আমাকে বুঝাতে পারে তবু আমি ফুল মার্কস তাকে দিয়ে দেবো, কেন দেবো না। এরপর দেখো সে কিন্তু একদম ইম্পর্টেন্স অফ রিডিং নিউজ পেপারের পুরোটা লিখে ফেলছে, অনেক বড় লিখছে importance of reading news paper. শুধু আমি বড় দেখে কিন্তু তাকে মার্ক দেইনি ভাইয়া, তাকে কি করিনি বড় দেখে মার্ক দেইনি, তাকে আমি দেখেছি তার মেধাটা কতটুকু, সে কতটুকু খাটাইছে, সে বাংলাকে কিভাবে ট্রান্সলেট করলো, কিভাবে বাক্য গঠন করলো, একদম সেইভাবে সে করছে, যার কারণে আমি তাকে 10-এ 10 দিছি, 10-এ 10 দিতে কি বাধ্য থাকছি। এরপরে দেখো ভাইয়া পরবর্তী রাইটিং, দেখো এই যে রাইটিং, অনেকেই বলে ভাইয়া রাইটিং মুখস্থ না করলে তো আসলে কমন পাওয়া যায় না, লেখা যায় না। এই যে এখানে দেখো সে কিন্তু একটাও কমন পায়নি, তার প্রত্যেকটা রাইটিং কিন্তু নিজে থেকে লেখা, একটাও কমন পায়নি। এখন দেখো ভাইয়া এটা হচ্ছে আমাদের অ্যান্সার নং কোশ্চেন নং 11 এবং এটা হচ্ছে একটা লেটার। লেটারে সে কি করছে, এই যে দেখো বাম পাশে কিন্তু এইসব লিখছে, পাশাপাশি তার যে লেটারের গঠনটা প্রথমে যেটা থাকবে, শেষে যেগুলো থাকবে এবং মাঝে কিন্তু তার যে মেইন বিষয়টা সেটা কিন্তু সে ফুটিয়ে তুলছে তার নিজের ভাষায়, নট মুখস্থ, জিনিসটা খেয়াল রাখবে শুধু। এবং লেটার আমরা জানি আবেদনপত্র হলে এক পৃষ্ঠায় কভার করতে হয়, কিন্তু লেটার কিন্তু আমরা 2-3 পৃষ্ঠা ধরেও লিখতে পারি। তো সে কি করছে 2 পৃষ্ঠায় চলে আসছে এবং এখানে কিন্তু শেষে বক্সটাও দিয়ে দিছে, ফ্রম টু বক্স দিয়ে দিছে এবং আমি তাকে 10-এ 10 দিতে বাধ্য থাকছি। এখন বলবা ভাইয়া এখানে তো তার অনেক বানান ভুল ছিল, সেন্টেন্সের গঠন ভুল ছিল, আপনি কেন 10-এ 10 দিলেন, 9 দিলেন না কেন? অবশ্যই ভাইয়া আমি 10-এ 10 দেবো, because সে বানান ভুল থাক বা সেন্টেন্স গঠন ভুল থাক, সে আমাকে কি বোঝাইতে চাচ্ছে সেটা আমি যেহেতু বুঝতে পারছি আমি তাকে 10-এ 10 দেবো। সে প্রশ্নটা ভালোভাবে বুঝছে কিনা এটা বুঝলেও আমি 10-এ 10 দিয়ে দেবো, কেন দেবো না। এরপরে ভাইয়া আমি চলে যাই দেখো এরপরে এই জায়গাতে, এবং এটা হচ্ছে আমাদের কোশ্চেন নং 10, কোশ্চেন নং কত 10, এবং এটা হচ্ছে গ্রাফ চার্ট। দেখো ভাইয়া গ্রাফ চার্টে সে কি করছে, এই গ্রাফ চার্টে কিন্তু সে কিন্তু ভাইয়া লিখছে, কিভাবে লিখছে দেখো, প্রথমেই সে আগে লিখছে it is a graph chart about obtain mark of Tapan, a student of class 10, discuss with এখানে একটু মানে সেন্টেন্সটা মানে গঠন করতে পারিনি, এখানে হতে হচ্ছে ডেসক্রিপশন, সে লিখছে ডিসক্রাইব, মানে প্রশ্নে যেটা ছিল সেটা লিখছে, ওটা কোনো সমস্যা নয়, এটা তো আমাদের জাস্ট একটা মূল আমাদের প্রথমের দিকে। আর এখন দেখো সে কিন্তু আবার এখানে টাইটেল দিয়েছে, দেন সে কিন্তু শুরু করছে। এবং এইখানে সে কিন্তু ভাইয়া দেখো কি কি বুঝাইছে। দেখো সে আগে লিখছে it is a graph chart, it shows obtain marks of Tapan. মানে এইখানে আমাদেরকে কি করতে হবে, আগে সাবজেক্ট হিসেবে আমাদের প্রথম বিষয়বস্তু হিসেবে যা কিছু লিখে থাকে তার সেই গঠনটা ঠিক আছে। পাশাপাশি মাঝে মাঝে কিন্তু সে কি করছে দেখো, সাপোজ ইংলিশে 85%, আবার এটা কি, এটা ছিল তার জন্য হাইয়েস্ট, সে আবার এই কথাটা উল্লেখ করছে যে the highest mark the he achieved, অর্থাৎ সে হাইয়েস্ট মার্কটা অ্যাচিভ করে ইংলিশে। মানে একটা পার্সেন্টেজ লেখার পর এর আগের পার্সেন্টেজের সাথে তার পার্থক্য কতটুকু, সে এটাতে কত মার্ক পেলো, সে ভালো স্টুডেন্ট না খারাপ স্টুডেন্ট, এই সবকিছু বিবেচনা করছে হচ্ছে আমাদের এই গ্রাফ চার্টে। তবুও আমি 9 দিয়েছি 10-এর মধ্যে, এখানেও সে 10-এ 10 পায়। এখন আমি তাকে 9 10 এগুলো কেন দিচ্ছি, because ভাইয়া তার পুরো জিনিসটা কিন্তু মুখস্থ করা নয়, সে নিজের মেধা খাটিয়ে লিখছে। সুতরাং এখানে আমার 10-এ 10 দেওয়া উচিত, কারণ সে যত কমই লিখুক মেধা খাটিয়ে লেখাটা আসলে যে কত বড় একটা ব্যাপার ইংরেজির ক্ষেত্রে, এটা আমি বলে বোঝাতে পারবো না। 10-এ আমি 9 দিছি। আর যদি কেউ এর চেয়েও বড় লিখতো কিন্তু মুখস্থ, আমি তবুও তাকে 10-এ 8 দিতাম, because সে মেধা খাটিয়ে লিখিনি ভাইয়া, বুঝতে হবে। এরপরে দেখো, এরপরে আমাদের অ্যান্সার টু the question নং 8, এবং এইখানে হচ্ছে সে কিন্তু লিখছে ভাইয়া পুরোপুরি প্যারাগ্রাফটা লিখছে, এবং প্যারাগ্রাফ তার একটা বাক্য সে মুখস্থ করে আসেনি, সে নিজের ভাষায় লিখছে। এখন বলবো ভাইয়া সে কি তাহলে মায়ের পেট থেকে এগুলো জানে আসছিল? না, সে আগে পড়ছে, সে আগেই এগুলো পড়ছিল, বাংলা অর্থগুলো জানছিল, দেন সে এখন ট্রান্সলেট করছে। মাঝে মাঝে অনেক ভুল শব্দ আছে, সেন্টেন্সের গঠন ভুল আছে, বাট আমি তাকে কিন্তু ভাইয়া 10-এ 10 ফুল মার্কস দিয়ে দিছি। কি করে দিছি বলতো? 10-এ 10 ফুল মার্কস দিয়ে দিছি। এবং আমি আরো একটা বিষয় দেখাতে চাই, আরো একটা বিষয়, সেটা হচ্ছে কি কমপ্লিটিং স্টোরিতে। এখানেও আমি কিন্তু 10-এ 10 দিইনি, 10-এ 9 দিছি, 1 মার্ক কম দিছি। আচ্ছা আমি একটু তোমাদেরকে কমপ্লিটিং স্টোরিটা একটু দেখাতে চাই। দেখো এই যে এখানে কিন্তু সে truthfulness is the great virtue, অর্থাৎ সে কমপ্লিটিং স্টোরি আগে একটা টাইটেল দিছে। অনেকেই বলে ভাইয়া সাপোজ আমাদের কমপ্লিটিং স্টোরি আসছে থার্স্টি ক্রো, এখন আমার প্রথম অংশটুকু প্রশ্ন দেওয়া আছে যে থার্স্টি ক্রো ওড়াউড়ি শুরু করলো। এখন আমরা গল্প অনুযায়ী জানি যে থার্স্টি ক্রো কি করবে, শেষে গিয়ে সে নুড়ি ফেলবে, আস্তে আস্তে পানি উপরে উঠবে, সে পানি পান করে চলে যাবে, এটা আমরা জানি। কিন্তু ভাইয়া যদি কেউ এইভাবে লিখে, যদি কেউ গল্পটা বানিয়ে লেখে কিভাবে, সাপোজ সে গল্প যায় না, সে কি করবে যে সে পানির জন্য চলে গেল এক বন জঙ্গলে, সেখানে সে পানি খুঁজে পেল না, দেন চলে গেল এক দিঘিতে। আমরা তো জানি সে দিঘিতে যায়নি, মানে গল্প ওটা ঠিক থাকে না থাক, সে তো একটা গল্প তৈরি করছে নাকি, এটা অবাস্তব হোক বা বাস্তব হোক, সত্য হোক বা মিথ্যা হোক, সে কিন্তু গল্প তৈরি করছে, 10-এ 10 দিতে হবে। কারণ এখানে বলছে কমপ্লিটিং স্টোরি, তোমাকে একটা স্টোরি ফুলফিল করতে হবে। এখানে যে মেইন যে গল্পটা সেটাই জানতে হবে তা কিন্তু না ভাইয়া। দেখো সাপোজ এখানে বাইজিদ বোস্তামী সম্বন্ধে আছে, আমরা কিন্তু সরি এখানে হচ্ছে আমাদের হযরত আব্দুল কাদের জিলানী আছে। আমরা জানি আব্দুল কাদের জিলানী কিন্তু তখন সেই সময় উটের পিঠে করে যাচ্ছিলেন, কিন্তু এই স্টুডেন্ট কি করছে, সে লিখছে কি আব্দুল কাদের জিলানী বাসে চড়ে যাচ্ছিলেন। এখন আমি কি ভাববো যে না সে ভুল করছে? না ভাইয়া, এখানে তবুও আমি তাকে 10-এ 10 দিছি, কারণ সে কিন্তু ভাইয়া কমপ্লিট করছে মানে স্টোরিটা। সে কিছু লিখুক, সে কোনো গল্প টেনে আনুক, সে কিন্তু কমপ্লিট করছে। এখন বাসে চড়ে যাক বা উটে চড়ে যাক, সে কি গল্প কমপ্লিট করছে? 10। এখন অনেক শিক্ষক আছে যারা দেখে আরে আব্দুল কাদের জিলানী তো উটের পিঠে যায়, তার মানে স্বর্ণমুদ্রা থাকে, এগুলো কেড়ে নেয় পরবর্তীতে। তো সেটা যাই হোক, সে গল্প না লিখলে লিখলো না, সে কিন্তু অন্য গল্প দিয়েও কভার করতে পারে। এক কথায় গল্প কভার করলেই হলো। এবং এইখানেও তার অনেক ভুল টুল ছিল, তবুও আমি 10-এ 10 দিয়েছি। কেন জানো? কারণ সে নিজের মেধা খাটিয়ে কিন্তু এটা লিখছে। আমি 10-এ 10 দিতে তাকে বাধ্য ভাইয়া। আচ্ছা, এরপরে দেখো এটাই মূলত শেষ ছিল। সো এইভাবে সে প্রত্যেকটা রাইটিং এ 10-এ 10 করেই পাইছে। আশা করি কিভাবে 10-এ 10 পাইতে হয় এই বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। এছাড়াও যদি আরো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবে। সো আজকের ক্লাস এ পর্যন্তই ভাইয়া, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা আগামীতে পরীক্ষা দেবে তাদের জন্য এটা কিছু একটা হলেও শিক্ষণীয় বিষয় ছিল। কেউ এটা অনৈতিক বা খারাপ উদ্দেশ্যে দেখবে না আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।